নমস্কার বন্ধুরা, Tuna-Tunir r songsar-এর নতুন একটি ব্লগে আপনাদের আবার স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা অনেক ভালো আছি। তো আজকের দিনটা খুবই সুন্দর ছিল, সকাল থেকেই খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, ঝকমকে দিন। আর ভালো লাগছিল কারণ আমার পরিবারের সবাই বাসায় ছিল, বাচ্চাদের যেহেতু স্কুল ইউনিভার্সিটি বন্ধ, আর হাজব্যান্ডেরও আজকে অফ ছিল। তো দুপুরের খাবার দাবারের পর একটু বিশ্রাম নিয়ে বিকালে সবাই বেরিয়ে পড়লাম। বড় ছেলে অবশ্য গেছে ওর ফ্রেন্ডদের নিয়ে মুভি দেখতে, আর আমি, আমার হাজব্যান্ড আর ছোট ছেলে আমাদের বাসার পাশেই একটা বড় পার্ক আছে, আবার ওইটা স্কুলের ফিল্ডও আছে এখানে, তো ওইখানেই চলে আসলাম। আমি যেহেতু সকালেও একটু মর্নিং ওয়াক করি আর বিকালেও একটু হাঁটাহাঁটি করি, তো আমি আমার হাঁটছি আর এদিকে আমার হাজব্যান্ড বাস্কেটবল খেলছেন, আমার ছেলে সাইকেল চালাচ্ছে একই জায়গার মধ্যে, এই যে সাইকেল চালাচ্ছে ও। আর এত বড় ফিল্ডটা না, আমি হেঁটে হেঁটে দেখছি আর ওদের খেলাটাও এনজয় করছি। খুবই বড়, একদিকে ফিল্ড একদিকে বড় পার্ক, তো খুবই ভালো লাগছে পরিবারের সবাই একসাথে মিলে একটা সময় কাটানো। আর এইদিকে আবার কিছু সংখ্যক ছেলেমেয়েরা ক্রিকেট খেলছে, এই যে এইদিকে দেখাচ্ছি আমি, এখানে হচ্ছে ক্রিকেট খেলা, ওরা সবাই মিলে ক্রিকেট খেলছে। তো খুবই ভালো লাগছে আজকের বিকালটা, কারণ প্রত্যেকদিন বিকালেই বেরোই আমি হাঁটতে, কিন্তু এরকম তো হাজব্যান্ড সবসময় থাকে না বাসায়, তো আজকে হাজব্যান্ডও আছে, বাচ্চাও এনজয় করছে আমার চোখের সামনেই, তাই খুবই ভালো লাগছে। এদিকে মানে একটা দেশীয় আমেজ, আর এতদিন বাসায় থাকতে থাকতে উইন্টারে না একটু সামারে বাইরে বেরোলে খুবই ভালো লাগে। তারপর ওই যে খেলাধুলা, সাইকেল চালানো এগুলো শেষ করে ছেলে আর ওর বাবা মিলে ঘুড়ি উড়াচ্ছে। ঘুড়িটা বাংলাদেশ থেকে আনিয়েছিল, তো এইখানে ওরা এখন ভালো একটা রৌদ্রোজ্জ্বল দিন, বৃষ্টি নাই, উইন্টারের স্নো নাই, তো এই যে দুইজন মিলে ঘুড়ি উড়ানোটা খুব উপভোগ করছে এবং আমিও করছি। অ্যাকচুয়ালি একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে আমাদের, আমরা যখন বাগানে থাকতাম তখন বিকালবেলায় অনেক ছেলেমেয়েরা বেরিয়ে যেত আর নানান রঙের রং বেরঙের ঘুড়ি উড়াতো আকাশে, তো এত ভালো লাগতো, একদম ছেলেবেলার কথা মনে পড়ে গেল। তো আমি একটু এনজয় করি ওদের ঘুড়ি উড়ানোটা, আর আমার ব্লগটা এখানেই শেষ করব এখন। ঘুড়ি উড়ানোটা দেখি, আর আমার ব্লগটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তত সময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আবার দেখা হবে। বাই।